নমস্কার, Annapurnar Heshel-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে ডিমের অমলেটের ভুর্জি কষা বানিয়ে দেখাবো। এই রেসিপিটি গরম গরম ভাত অথবা রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই আপনারা বানিয়ে খেতে পারেন। ডিমের অমলেটের ভুর্জি কষা বানানোর জন্য নিয়েছি 4টে ডিম, দুটো বড় সাইজের আলুকে ছোট ছোট করে কেটে নিয়েছি, একটা টমেটোকে কুচিয়ে নিয়েছি, দুটো বড় সাইজের পেঁয়াজকেও কুচিয়ে নিয়েছি, 8টা কাঁচা লঙ্কাকে মিক্সিং জারে পেস্ট করেছি, হাফ ইঞ্চ আদা এবং 8 কোয়া রসুনকেও পেস্ট করে নিয়েছি। এছাড়াও আমি যে সমস্ত মশলা ব্যবহার করব সেগুলো কিন্তু আমরা দৈনন্দিন রান্নায় ব্যবহার করে থাকি। বন্ধুরা, আসুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। ডিমটাকে সবার আগে ফেটিয়ে নিচ্ছি। এবার এই ডিমের মধ্যে সামান্য পরিমাণে নুন আর সামান্য পরিমাণে হলুদ আমি দিয়ে দেবো। সামান্য পরিমাণে হলুদ আর সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম। ডিমটাকে ভালো করে এবারে ফেটিয়ে নেব।
আবার দিলে।
গ্যাস অন করে নিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল।
কী রকম বলতো?
তেলটা গরম হয়ে গেছে, এবার আমি অমলেটের ভুজিয়াটা বানিয়ে নেব। দিয়ে দিলাম অমলেটটা। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রেখেছি। অমলেটটা একটা সাইড তলাটা একটুখানি ভাজা হয়ে গেলে তবেই আমি অমলেটটাকে উল্টে দেব, তারপরে ডিমটাকে আমি ভেঙে ভেঙে নেব। অমলেটটা ভাজা হয়ে গেছে একটা সাইড, এবার অপর পিঠটাকে উল্টে দিলাম। ভুজিয়াটা বানানো হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিলাম। ভুজিয়াটা তুলে নেওয়ার পরে আবার দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। তেল ভালো করে গরম হয়ে গেছে, কেটে রাখা টুকরোগুলো আলুর দিয়ে আলুগুলো ভালো করে ভেজে নেব। ডিমের অমলেটের ভুর্জি কষা বানানোর জন্য আলুটা কিন্তু অপশনাল, আপনারা না চাইলে কিন্তু আলুটা নাও দিতে পারেন, কিন্তু আমি এখানে আলু দিয়েই আজকে বানাচ্ছি। গ্যাসের ফ্লেমটা ফুল করে দিয়েছি। আলুটা একদম লাল করে ভাজতে হবে। এই আলুটা ভাজতে ভাজতেই দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন। আলুগুলো ভালো করে লাল করে ভাজা হয়ে গেছে, আলুগুলোকে তুলে নিচ্ছি। আলুগুলো ভেজে তুলে নেওয়ার পরে আমি ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ কাশ্মীরি মির্চ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ, একটা তেজপাতাকে দুটো ভাগ করে দিয়ে দিলাম গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে। আর সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে গোটা গরম মশলাও ব্যবহার করতে পারেন। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, আমি খুন্তি দিয়ে মশলাটাকে একটুখানি জাস্ট মিক্স করে নিচ্ছি। কেটে রাখা পেঁয়াজের টুকরোগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু হালকা করে ভাজতে হবে। আমি এখন আর কোনো তেল দিইনি। যদি মশলা কষানোর সময় মনে হয় যে সামান্য পরিমাণে তেল দিতে হবে, তখন আমি সর্ষের তেল অ্যাড করব। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ আধ ভাজা হয়ে গেছে, আমি সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম সামান্য পরিমাণে। যেহেতু আলু ভাজার সময় নুন দিয়েছিলাম, আবার ভুজিয়ার সঙ্গেও সামান্য নুন দিয়েছিলাম, তাই নুন দিলাম সামান্য। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ, জিরে গুঁড়ো 1 চামচ দিলাম চায়ের চামচে, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ, কাশ্মীরি মির্চ দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ, আর সামান্য পরিমাণে প্রায় 2 চামচের কাছাকাছি দিলাম। টমেটো কুচি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কার পেস্ট, রসুন বাটা, আদা বাটা। এইবার সমস্ত কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো করে রেখেই আমি মশলাটা কষাচ্ছি।
স্বাদের মধ্যে ব্যালেন্স আনার জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। আবারও সমস্ত মশলা দিয়ে ভালো করে কষাতে হবে। ভালো করে সমস্ত মশলা কষানো হয়ে গেছে। ভেজে রাখা আলুর টুকরোগুলো আবারও দিয়ে দিলাম। এবার আলু দিয়ে সমস্ত মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে। আলুগুলো সেদ্ধ করার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। ডিমের ভুজিয়াটা এখন দেব না, জলটা ভালো করে ফুটলে তবে কিন্তু ডিমের ভুজিয়াটা আমি দেব। এই রেসিপিতে কিন্তু ঝোল একদমই থাকবে না, একটু মাখা মাখা তরকারি হবে, যেটা রুটি, লুচি, পরোটা অথবা ভাত দিয়ে খেতে খুবই সুন্দর লাগবে। জলটা অনেকটাই শুকিয়ে গেছে, আলুগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। ভুজিয়াগুলো দিয়ে দিলাম। ভুজিয়া দিয়ে জাস্ট মিনিট দুয়েক মতন একটুখানি ফুটিয়ে নেব। মিনিট দুয়েক পরে গ্যাস অফ করে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকের ডিমের অমলেটের ভুর্জির কষার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলের সম্পূর্ণ নাম Annapurnar Heshel #Mrinalini। ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ভালো থাকবেন বন্ধুরা, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে খুব শীঘ্রই পরবর্তী একটি ভিডিওতে।